রেস্টুরেন্টে গেলে আমরা প্রায় চিকেন উইংসটা খেয়ে থাকি, আর এই চিকেন উইংসটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক দুর্দান্ত হয়। বাসায় কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আপনি চিকেন উইংসটা একদম রেস্টুরেন্টের স্বাদের মতো তৈরি করে নিতে পারবেন। সো Sayema's Kitchen And Vlog-এর সাথেই থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর চিকেন উইংসটা তৈরি করার জন্য আমি এখানে মুরগির যে ডানাগুলো থাকে সেগুলো নিয়েছি। আপনারা চাইলে এখানে চামড়া সহকারে নিতে পারেন, আমি চামড়া ছাড়াটা নিয়েছি, চামড়া সহকারে নিলে ভালো হয়। প্রথমে চিকেন উইংসগুলো একটু মেরিনেট করে নেব। এর জন্য প্রথমে আদা বাটা দিয়ে দিয়েছি প্রায় দেড় টেবিল চামচের মতো, রসুন বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো, লাল মরিচের গুঁড়ো দিব। এখানে যে যেরকম ঝালটা খেতে পছন্দ করেন সেরকম দিতে পারেন, তবে হচ্ছে আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি বেশি মরিচটা ইউজ করিনি। আর সবগুলোকে আমি একটু মাখিয়ে নেব। এরপরে সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন, যেহেতু অনেকবার কিন্তু এটাতে লবণ দেওয়া লাগবে, এর জন্য লবণের পরিমাণটা প্রথম দিকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে কিছুক্ষণ মেখে দিয়ে আমি মেরিনেট করে নিলাম। আর এদিকে একটা ডো তৈরি করে নেব। প্রথমে আমি এক কাপ পরিমাণে এখানে ময়দা দিয়েছি, হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি, সামান্য একটু লবণ, আর এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে উপকরণগুলোকে আমি কিছু সবগুলো একেবারে মিশিয়ে নেব। আর এগুলো মিশানো হয়ে গেলে একটা সাইড করে রেখে দেব। এরপরে আমি সস তৈরি করে নেব। আর এই সসটা তৈরি করার জন্য প্রথমে টমেটো সস দিয়ে দিয়েছি, টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিবেন। এরপরে চিলি সস দিয়ে দেব। আপনাদের বাসায় কিন্তু টমেটো সস থাকলে টমেটো সস দিয়েও করে নিতে পারেন, তবে চিলি সস এবং টমেটো সস দুটোই দিতে হবে। এরপর একটু সামান্য পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি, আর আমি এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে কাশ্মীরি যে রেড চিলি পাউডারটা থাকে, একটু লালচে কালার হওয়ার জন্য এটা দিয়েছি। এটাতে কিন্তু ঝাল সেরকম হয় না, জাস্ট কালারটা আসে খুব সুন্দর। এরপরে সবগুলো উপকরণকে আমি একেবারে মিশিয়ে নেব। আর এটা কিন্তু মিশিয়ে নিলে আপনার কাজটা অনেকটা এগিয়ে থাকে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এরকম একটা সফট তৈরি করে নেবেন। এরপরে যে চিকেনগুলো আমি মেরিনেট করে রেখেছিলাম সেগুলো আমি ময়দার মধ্যে কোট করে নেব। আর একটু চেপে চেপে কোট করতে হবে যেন ময়দাটা একদম এটার গায়ের সাথে লেগে যায়। এরপর একটু ঝেড়ে নেব, ঝেড়ে নিলেই কিন্তু একেবারে পারফেক্ট হয়ে যাবে। এরপরে তেলটাকে আমি বেশি গরম করে দেইনি, প্রথম অবস্থায় আমি হালকা গরম করে রেখেছি। আর এরপরে যে চিকেন উইংসগুলো রেখেছিলাম মেরিনেট করে সেগুলো দিয়ে দেব। আর এগুলোকে একটু হালকা করে আমি ফ্রাই করে নেব। আমি কিন্তু এগুলোকে একেবারে ফ্রাই করব না, প্রথম অবস্থায় অল্প ফ্রাই করে নেব, ফ্রাই করে আমি উঠিয়ে নেব। এরপরে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে আবার ফ্রাই করে নেব। এতে কি হয়, ক্রিসপিনেসটা থাকে। দুইবার অবশ্যই ফ্রাই করে নেবেন, যেরকম আমরা চিকেন ফ্রাইগুলো দুইবার করে ভেজে নেই ঠিক সেরকমই কিন্তু চিকেন উইংসগুলো দুইবার করে ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর ক্রিসপি হবে। আর এগুলোকে একেবারে ভেজে নেওয়ার পরে আমি উঠিয়ে নেব। সবগুলো উঠিয়ে নেওয়ার পরে এরপরে চলে যাব এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি বাটার দিয়ে দিয়েছি। বাটারটাকে একটু গলিয়ে নেব। বাটারের পরিবর্তে আপনারা তেলটা দিতে পারেন, কিন্তু বাটার দিলেই সবচাইতে বেশি ভালো হবে। এরপরে এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা দিয়ে রসুন কুচিটাকে হালকা একটু ভেজে নেব। রসুন কুচিটা কিন্তু বেশি ভাজা যাবে না, ব্রাউন কালার করা যাবে না, জাস্ট একটু কোনো রকম ভেজে নিলেই হবে। এরপরে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেব। আর সসটা দিয়ে রসুনের সাথে বেশ কিছুটা সময় নিয়ে একটু কষিয়ে নেব, তাহলে রসুন আর এই সসের যেই একটা ফ্লেভার সেটা কিন্তু খুব সুন্দর হবে। এরপরে যে চিকেন উইংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আর এইগুলো সবগুলো দিয়ে কিন্তু আমি বেশ কিছুটা সময় নিয়ে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর এই চিকেন উইংসগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, একেবারে ঠিক রেস্টুরেন্টের মতো। বাসায় কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমার চিকেন উইংসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।